আসসালামু আলাইকুম। আবারও বরাবর মতো একটা গাড়ি বিক্রি করলাম। তো এই গাড়িটা কোথায় বিক্রি করলাম আর কত টাকা বিক্রি করলাম ভাইয়ের মুখ থেকে শুনবো। তো আমাদের ঠিকানা বলে দিচ্ছি, আমাদের ঠিকানা ফরিদপুর রাজবাড়ী গোয়ালন্দ মোড়, তামিমএন্টারপ্রাইজ। তামিম এন্টারপ্রাইজে এসে দেখে পছন্দ করে আপনারা গাড়ি কিনতে পারবেন। তো সব ধরনের গাড়ি আছে, বেশি রেটের কম রেটের সব গাড়ি আছে। তো আমাদের এই মিশুকটা আমরা বিক্রি করলাম ভাইয়ের কাছে। তো কোথা থেকে আসছে তার মুখ থেকে শুনবো। আসসালামু আলাইকুম ভাই, আপনার বাসা কোথায়?
ওয়ালাইকুম আসসালাম। বাসা আমি ফরিদপুর থাকি, ওখান থেকে আসছি।
ফরিদপুরের বাসা।
হ্যাঁ।
মিশুকটা কত নিলেন তাই না?
জি, আমি 80,000 টাকা দিই।
কত টাকা দিয়ে নিলেন? 80,000 টাকা। মাত্র 80,000 টাকায় এই মিশুকটা আমরা সেল করলাম ইজি বাইকের ব্যাটারি দিয়ে। তো আমরা একটু দেখাই গাড়ির কাগজটা। তো এই গাড়ির কাগজটা একটু দেখাই যে গাড়িটা কোন শোরুমের গাড়ি। এটা হলো নিউ তাজ মোটরসের 2022-এর মডেলের মিশুক। এটা হলো আপনার অরিজিনাল পেপারস, এটা আপনার স্টাম্প, নাম কি এনআইডি কার্ড, এটা আমাদের শোরুমের। মানে যেহেতু এলাকার লোক এলাকায় চালাবে, এর জন্য আমাদের স্টাম্প করতে হয় নাই, লাগলেও না আমি করে দেবো, সমস্যা নাই। আর আমরা ভাই আমাদের এখানে যে আপনি আসছেন, আপনি মানে আমাদের ঠিকানা পেলেন কিভাবে?
আমার বড় ভাই ঢাকা থাকে, সে আর কি ভিডিওতে আপনাদের দেখছে। হ্যাঁ, পরে আমার বললো যে ফরিদপুরে থাকো, তাই গোয়ালন্দ যাও, ওখানে অনেক দোকান আছে।
দেখছে ইউটিউবে ভিডিও দেখে তারপর বলছে যে ওখানে যাও।
তো আমি আসে প্রথমে আপনাদের দোকানে ঢুকছি আর কি।
আচ্ছা, দেখার পরে আপনার এই গাড়িটা পছন্দ হয়েছে, কালকে বায়নাপত্র করে নিয়ে গেছিলেন না আজকে নিয়ে গেলেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো আমরা একটু গাড়িটা একটু দেখাই যে এই গাড়িটা পুরো সাইডটা, এটা আমাদের দোকানের স্টিকার মেরে দিচ্ছি। গাড়িটা ফ্রেশ কন্ডিশন, একদম ফ্রেশ কন্ডিশনের এই গাড়িটা, চাকা মাকা দিয়ে ধরেন যে সবটা চাকাই নতুন আছে, 22-এর মডেল। তো আমাদের এখানে মূলত সব রেটের গাড়ি পাওয়া যায়, কম বেশি সব ধরনের গাড়ি পাওয়া যায়। ভাই যদি বাইরে থেকে কেউ আসে টাকা পয়সা নিয়ে, কালকে তো দেখলেন যে খুলনার পার্টি আসছিল, ওই ভিডিও এখনো আমি ছাড়িনি খুলনার ভিডিওটা।
জি ভাই। হ্যাঁ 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 হ্যাঁ
তো কালকে কিন্তু আমার টোটাল তিনটে গাড়ি গেছে, আপনি তো ফরিদপুরে গেছে একটা, খুলনায় গেছে একটা, আর একটা হলো যে আপনার হলো নড়াইল গেছে, তিনটা, আর আপনি দিয়ে মোট চারটে গাড়ি।
হ্যাঁ হ্যাঁ। সুন্দর নড়াইল গেছে। হ্যাঁ, আমি দেখ।
তো আজকে বাইরের গাড়িটা আমি ডেলিভারি দিয়ে দিচ্ছি। তো বাইরে থেকে যদি কেউ আসে টাকা পয়সা নিয়ে, কোনো সমস্যা টমস্যা আছে কিনা যদি দর্শকের উদ্দেশ্যে কিছু বলেন।
আচ্ছা আচ্ছা। হুম, না না ভাই, সমস্যা নেই, কারণ এটা তো তাদের ব্যবসা, যেহেতু তারা লাইসেন্স নিয়ে বসছে।
হ্যাঁ, আমরা মূলত লাইসেন্স নিয়ে তারপরে ব্যবসা করতেছি, সরকারের ভ্যাট ট্যাক্স এগুলো দিচ্ছি। আর আমরা যে একটা গাড়ি বিক্রি করে তারপরে এখান থেকে চলে গেলাম তা না, ঠিক আছে। আর মূলত আমাদের দুই একটা গাড়ি ব্যবসা না, আমাদের গাড়ি আছে পর্যাপ্ত পরিমাণ, সবসময় ইনস্ট্যান্ট 30-35টা গাড়ি থাকে। তারপরে এসে দেখে পছন্দ করে নিতে পারবেন। তো আমাদের ঠিকানা আবারও বলে দিচ্ছি, আমাদের ঠিকানা ফরিদপুর রাজবাড়ী গোয়ালন্দ মোড়, গোয়ালন্দ মোড় তামিম এন্টারপ্রাইজ, এসে দেখে পছন্দ করে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।